সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ তো হেরেই গিয়েছিল আয়ারল্যান্ডের কাছে সেই উনচল্লিশ রানের হার স্কোর যা দেখাচ্ছে তার চেয়েও যাচ্ছে তাই ছিল বিচ্ছিরি ছিল দ্বিতীয় ম্যাচে আমাদের কামব্যাক হয়েছে আমরা জিতেছি বটে তবে ওই হার্ট অ্যাটাকের আশঙ্কাটা সমর্থকদের আরও একবার বাড়িয়ে দিয়ে কোনো মতে গিয়ে হাছড়ে পাছড়ে চার উইকেটে আমরা ম্যাচ জিতেছি মাত্র দুই বল বাকি থাকতে সেইখানে এই সিরিজ নির্ধারণী ম্যাচটাতে বাংলাদেশ এত সহজেই জিতে গেলো ছয় ওভার দুই বল হাতে রেখে জিতে গেল আট উইকেটে বাংলাদেশ জিতে গেল একটু সারপ্রাইজিং বাংলাদেশের পারফরমেন্সটা প্লিজেন্টলি সারপ্রাইজ আমরা সেভাবে বলতে পারি বাংলাদেশ ভালো খেললে সেইটা সারপ্রাইজিং হলেও তো আসলে নিঃসন্দেহে একটা আনন্দদায়ী ব্যাপার এই তৃতীয় ম্যাচে সিরিজ ডিসাইডিং ম্যাচে বাংলাদেশ ব্যাটে বলে দারুণভাবে ডোমিনেট করে আয়ারল্যান্ডকে আট উইকেটে হারালো এবং সেই জয়ের মাধ্যমে সিরিজ জয়টাও আমরা নিশ্চিত করলাম ওয়ার্ল্ড কাপের আগে আগে আমাদের কনফিডেন্সে একটা ধাক্কার জায়গা লেগেছে এই সিরিজ জয় সত্ত্বেও ওই সত্যটা মিথ্যা হয়ে যাচ্ছে না যে আইরিশদের কাছে আমরা একটা ম্যাচ হেরে গিয়েছিলাম খুব বাজেবা বেরেছে কিন্তু অ্যাট দ্য সেম টাইম কনফিডেন্স বুস্টার হিসাবে ওইখান থেকে বাংলাদেশ যে কামব্যাক করেছে সেকেন্ড ম্যাচটা ওইরকম রুদ্ধশ্বাস প্রতিদ্বন্দ্বিতার পর এবং তৃতীয় ম্যাচটা রকম রাজসিক আধিপত্যের পর আত্মবিশ্বাসটা বাংলাদেশ বাড়ারি এই যে তৃতীয় ম্যাচটা আছে এটা একটু ডে ম্যাচ হলো ডে নাইট ম্যাচ না চট্টগ্রামে সেইখানটাতে বাংলাদেশ কোন জায়গায় ম্যাচ জিতলো পুরোটা সময় জুড়ে কি আমরা আসলে ঠিক এইভাবেই ডোমিনেট করেই জিতেছি এবং আমাদেরকে এইভাবেই আসলে জেতার মতো অবস্থা ছিল জেতার কথা ছিল হ্যাঁ আপনি বাংলাদেশের ব্যাটিং ইনিংসের কথা বললে সেটা বলতে পারেন টার্নিং পয়েন্ট তাই ওই জায়গাটা থেকে খুঁজে নেওয়াটা একটু কঠিন কেননা আমরা একশো আঠারো রানের টার্গেট পেয়েছি এখন একশো আঠারো রানের টার্গেট উইকেট যেরকম ট্রিকি হোক না কেন খুব যে প্রথম দুইটা টি টোয়েন্টি তুলনায় এই ম্যাচের উইকেটটা আরও একটু হয়তো বা ট্রিকি ছিল কিন্তু তারপরও একশো আঠারো রানের টার্গেট ডাউন বাংলাদেশ করে ফেলবে সেটা বোঝাই যাচ্ছিলো সেই সেইখানটাতে বাংলাদেশ যেটা করেছে যে ওপেনিং পার্টনারশিপে আমরা চেঞ্জ এনেছি এই ম্যাচটাতে তানজিদ হাসান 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 তামিমের সঙ্গে সাইফ সাইফ প্রথম দুইটা ম্যাচে যেই ব্যাটিং করেছিলেন এবং তাদের ওই ওপেনিং পার্টনারশিপেই আমরা আটত্রিশ রান তুলে ফেলেছি সাইফ হাসানকে গুডটা চেয়ে আবার ওপেনিংয়ে ফেরার পর মনে হচ্ছিল কিন্তু মিড অনে ক্যাচ দিয়ে একটা মিস টাইমিংয়ে তিনি আউট হয়ে গেলে ওপেনিং পার্টনারশিপটা ভেঙে যায় তিন নম্বরে নেমেছেন লিটন দাস এবং খুবই লিটন দাস সুলভ ভঙ্গিতেই তিনি তার উইকেটটা হারালেন দিয়ে এলেন ছুঁড়ে এলেন স্কোয়ার লেগ বাউন্ডারিতে স্কোয়ার লেগ না ইনফ্যাক মিড উইকেট বাউন্ডারিতে থেকে একমাত্র ফিল্ডার একটা লং হপ বলকে সরাসরি তার হাতে তুলে দিয়ে যেইটা মাঠের যে কোনো জায়গাতে তিনি বাড়াতে পারতেন ওইখানে ক্যাচ দিয়ে তিনি ওই যে ছয় সাত রান করে লিটন দাস আউট হয়ে গেলেন তারপরেও পাওয়ার প্লেতে আমরা দুই উইকেটে আটচল্লিশ রান তুলে ফেলেছিলাম একশো রানের টার্গেটটা বাংলাদেশের জন্য আসলে খুব বড় টার্গেট না তানজিদ হাসান তামিম এবং চার নম্বরে নেমেছেন যে পারভেজ হোসেন ইমন ওপেনার থেকে চার নাম্বার তার টি টোয়েন্টি ক্যারিয়ারে প্রথমবারের মতো তিনি ব্যাটিং অর্ডার এত নিচে নামলেন ইনফ্যাক্ট একটা মাত্র ম্যাচেই তিনি তিন নাম্বারে খেলেছিলেন এর আগে তার টি টোয়েন্টি ক্যারিয়ারে ত্রিশ ম্যাচের ভারতের বিপক্ষে এশিয়া কাপের ম্যাচটা তিন নম্বরে বাকি সবই ওপেন করেছেন এই ম্যাচটাতে তিনি মূলত যে দুইজন ওপেনার সেই তানজিদ তামিম পার্ভেজ জীবনের পার্টনারশিপে আমাদের জয়টা নিশ্চিত হয়ে যায় তানজিদ হাসান তার এগারোতম ফিফটি তুলে নিয়েছেন ছত্রিশ বলে পঞ্চান্ন রানে তিনি অপরাজিত ছিলেন এবং ছাব্বিশ বলে তেত্রিশ রানে অপরাজিত ছিলেন পার্বজ হাসান ইমন ওই তার পুলটাতে চার হওয়াতে বাংলাদেশের ওই জায়গাটাতে যখন জয় নিশ্চিত হয় তখন আমাদের ছয় ওভার দুই বল খেলা বাকি আট উইকেট আমাদের হাতে রয়েছে গত ম্যাচে মাত্র দুই বল বাকি থাকতে চার উইকেটে জিতেছি সেই তুলনা করলে তো ভীষণ রকম সহজ আয়সী এবং বিধ্বংসী জয় বাংলাদেশের নিঃসন্দেহে তবে এই ব্যাটিং এর এই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় না টার্নিং পয়েন্টের জিনিসটা বলিং এর কথাটা যদি বলি বোলিংয়ে কিন্তু বাংলাদেশের বোলিং ফিল্ডিং এর সময় যেটা আয়ারল্যান্ডের যেটা ব্যাটিং সেইখানটাতে কিন্তু আইরিশা খুব ভালো শুরু করেছিল প্রথম পাঁচ ওভারে ফার্স্ট ওভারেই ধরেন হচ্ছে গিয়ে বল স্টার্লিং তিনটা চার মেরে দিয়েছিলেন প্রথম পাঁচ ওভারে তারা এক উইকেটে পঞ্চাশ রানে পৌঁছে গিয়েছিল ফলে অন্তত পক্ষে প্রথম দুইটা ম্যাচে তারা যেরকম একশো একাশি একশো সত্তরের মতো স্কোর করেছে এই ম্যাচেও ওইটার কাছাকাছি যাবে এরকম একটা প্রতিশ্রুতি তো সেইখান থেকে বাংলাদেশের আসলে কামব্যাকটা হয়েছে পাওয়ার প্লে লাস্ট ওভারটাতে যখন মুস্তাফিজের বলে বোল্ড হয়ে গেলেন ওইখানটাতে হচ্ছে এবং সেটা খুবই তো আনফর্চুনেটলি বলটা গড়িয়ে গড়িয়ে স্ট্যাম্পে চলে গেল লাথিমেরেও আসলে ওইখানে টেকটো সরাতে পারলেন না তিনি বোল্ড হয়ে গেলেন এবং সেইখান থেকে আসলে বাংলাদেশ আইরিশদের চেপে ধরেছে নেক্সট ওভারে গিয়ে শেখ মাহিদি তিনি ডিআরএস নিয়ে উইকেট নিয়ে নিয়েছেন আম্পায়ার যদি আউট দেন আর রিশাদ এসে শুরুতেই তিনি যখন উইকেট তুলে নিলেন পরপর দুই ওভারে তিনি যখন কার্টিস ক্যাম্পার ও পল স্টালিং উইকেট তুলে নিলেন আইরিশদের আসলে আর ওইখান থেকে ওই হাসফাস অবস্থা থেকে তারা আর বেরোতে পারেনি স্টালিংয়ের শুরুটা যেটা বলছিলাম ফার্স্ট ওভারে তিনি তিনটা চার মেরেছেন যদিও পনেরো রানের সময় তার রিটার্ন ক্যাশটা ফেলে দিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু টপ স্কোরার তিনি ইনিংসের এবং থার্ড এর ঘরে গিয়ে তাকে যখন আউট করে দেন আমাদের রিসাদ রিসাদ ক্যাম্পারকে হচ্ছে গিয়ে বোল্ড করেছেন গুগলিতে এবং এই আরও একটা গুগলি বাউন্ডারিতে বিকশট খেলার চেষ্টায় পল স্টার্লিং তিনি যখন হচ্ছে গিয়ে ওই অনসাইড বাউন্ডারিতে ক্যাচে পরিণত হন এরপরে আয়ারল্যান্ডের গুটিয়ে যাওয়াটা কেবলমাত্র সময়ের ব্যাপার ছিল এবং তারা গুটিয়ে গিয়েছে ইনিংসের লাস্ট ওভারে গিয়ে একশো সতেরো রানের ফলে বাংলাদেশের ওই জায়গাটা থেকে জয় পাওয়াটা আর কোনো সমস্যা হয়নি বাংলাদেশ এই যে ডোমিনেট করে ম্যাচটা জিতলো ম্যাচ জয়ের মাধ্যমে সিরিজ জিতলো ওয়ার্ল্ড কাপের আগে প্রভাবলি আমাদের শেষ সিরিজ যদি না বিসিবি আর কোনো সিরিজের আয়োজন করতে পারে সেই ক্ষেত্রে তাই তাহলে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বোলিংয়ের যে কামব্যাকটা প্রথম পাঁচ ওভারে তারা এক উইকেটে পঞ্চাশ রান তুলে ফেলেছিল সেইখান থেকে ষষ্ঠ ওভারে এসে মুস্তাফিজের সেই উইকেটটা গুরুত্বপূর্ণ এবং ঋষাদ বোলিংয়ে আসার পরে তিনি যে দুইটা উইকেট তুললেন এবং উইকেটের গুরুত্ব বিবেচনায় ভালো একটা স্টার্ট করেছিলেন সেই বিবেচনায় একটা লাইফ পেয়েছেন সেই বিবেচনায় পল এর উইকেটটা যখন তুলে নিলেন ঋষাদ হোসেন ওইটাকেই একেবারে খুব পার্টিকুলারলি যদি পয়েন্ট আউট করতে হয় ওইটাকেই আমার কাছে বাংলাদেশের এই সহজ জয়ের টার্নিং পয়েন্ট মনে হয় কেননা ওই পল এর উইকেটের সঙ্গে সঙ্গে নিশ্চিত হয়ে গেছে যে আইরিশদের স্কোরটা খুব বেশি হবে না যেইটা তারা করাটা আমাদের ব্যাটসম্যানদের জন্য খুব একটা সমস্যা হবে না এবং ফাইনালি গিয়ে সেটাই হয়েছে পল এর উইকেটটা গুগলিতে যে তুলে নিয়েছেন রিশাদ হোসেন সেইটাইটাই আমার কাছে বাংলাদেশের এই আট উইকেটের বিস্ফোরক জয়ের টার্নিং